নাম চলে আসছি। আস আহ বাসা তো ঠিক আছে। কি ব্রেক মারলে কেন? হ্যাঁ
না মানে তুই শিওর যে এই বাসা?
হ্যাঁ, কেন কি স্যার?
না মানে এ বাসায় আমার পরিচিত একজন থাকে আর কি।
আচ্ছা তাহলে একটা কাজ করি, যদি সময় পাস পরিচিত লোকের সাথে দেখা করে নিস। চলো খালা আয়।
আপা, এ হচ্ছে আমার ছেলে জিহান।
আচ্ছা মা।
ওয়ালাইকুম আসসালাম বাবা। আর এই হচ্ছে আমার বোনের ছেলে রাহাত। ওর জন্যই আমরা আপনার মেয়েকে দেখতে এসেছি।
বাহ, তুই তো বেশ লম্বা। আপা, আমার লম্বা ছেলেই খুব পছন্দ।
আসসালামু আলাইকুম। মাশাল্লাহ মাশাল্লাহ, মেয়ে অনেক সুন্দর। আমার আর আমার ছেলের পাত্রী পছন্দ হয়েছে।
মা, কিছু মা, আমার মতামত যদি নাই শুনবে তাহলে আমাকে এনেছো কেন?
আপা, আপনাদের মেয়ের ব্যাপারে আমরা পজিটিভ।
মা, আমি না বুঝতে পারছি না যে একটা বার আমাকে জিজ্ঞেস করছো না যে মেয়েটাকে আমার পছন্দ হয়েছে।
সমস্যা কি তোর? দেখছিস না কথা বলছি?
আমার কোনো আপত্তি নাই, আমরা
আলহামদুলিল্লাহ।
মিষ্টি ভোগ করুন।
তোমাকে আমার জরুরি কথাটা বলতেই হবে, এখানে বসো। মা, তুমি এটা কি করলে?
কেন কি করলাম? তোর ভাইয়ের বিয়ে ঠিক করলাম।
তো দুনিয়াতে কি আর কোনো মেয়ে নাই? আর কোনো মেয়ে নাই? এই মেয়েটা কি তোমার চোখে পড়লো? আর আমার একটা মতামত নেবে না?
তোর মতামত দিয়ে আমি কি করব? তুই বিয়ে করবি নাকি? যে বিয়ে করবে তার পছন্দ হয়েছে ব্যাস।
আমার একটা মতামতের মূল্য আছে না?
তোর মতামত নিব, বিয়ের অ্যারেঞ্জ কোথায় কি হবে সে বিষয়ে।
মা, এই মেয়েটা এই মেয়েটা ভালো না, ফ্যামিলিরও ঝামেলা আছে। আমাদের সিঙ্গারা খেতে দিয়েছে, দেখে কোনোদিন কখনো দেখেছো কোনো পাত্রপক্ষকে কেউ সিঙ্গারা খেতে দেয়? আপেল দিয়েছে, সেটার মধ্যে কালো কালো দাগ।
তুই কি সিঙ্গারা সমোসা দিয়ে ফ্যামিলি যাচাই করতে চাস?
না, তা হবে কেন? আচ্ছা ঠিক আছে মা, আমি এই মেয়েটাকে চিনি।
চিনিস ভালো কথা, কিভাবে চিনিস?
চিনি চিনি আর কি, কিভাবে চিনি সেটা পরে বলছি, তার আগে বলে কি মেয়েটার কিন্তু ঝামেলা আছে।
ঝামেলা মানে?
ঝামেলা মানে মা, মেয়েটা ভেরি ডেঞ্জারাস। আমি মেয়েকে হাড়ে হাড়ে চিনি। তুমি জানো এই মেয়ে কি করে? এই মেয়ে তোমার ইয়ে খায়, সিগারেট। শুধু সিগারেট না, এই মেয়ে কি করে জানো? এই মেয়ে তোমার ইয়েতে যায়, পার্টিতে, পার্টিতে গিয়ে ইয়ে করে, ড্রিঙ্ক ড্রিঙ্ক করে ইয়েদেরকে থাপড়ায়, ইয়েদেরকে মানে ছেলেদেরকে।
বুঝতে পেরেছি তোর মেয়েটাকে পছন্দ হয়নি, তাই বানিয়ে বানিয়ে এই কথাগুলি বলছি। আমার কিন্তু সেরকম মনে হলো না মেয়েটাকে দেখে। সত্যি লক্ষ্মী একটা মেয়ে মনে হয়েছে।
মা, যে ছেলের কথা বিশ্বাস করছো না, আমি তোমার ছেলে মা, তুমি আমার কথা বিশ্বাস করছো না?
ইমোশনাল ব্ল্যাকমেল করা আমার কাজ, তোর না।
আচ্ছা ঠিক আছে, এখন আমি তোমাকে যে কথাটা বলবো সেই কথাটা আমি তোমাকে বলতে চাইছিলাম না, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি। এই মেয়ে চার পাঁচ জনের সাথে সম্পর্ক ছিল। এখন তুমি আমাকে বলো যে মেয়ে চার পাঁচ জনকে ভালোবাসতে পারে, তার কত ভালোবাসা অবশিষ্ট আছে আমার ভাইটার জন্য, বলো তো?
বিয়ের আগে এরকম টুকটাক সম্পর্ক সব মেয়েদেরই থাকে।
হ্যাঁ মা, আরে ও এখন আমার ভাবি হতে যাচ্ছে।
যা যা।
তোর ভাবি তো যাচ্ছে খুব ভালো। কি তোর ভাবি মানে তোর এক্স গার্লফ্রেন্ড তোর ভাবি হতে যাচ্ছে? এটা কিভাবে সম্ভব? How it is possible?
সব ঠিকঠাক, আর এদিকে মা আমার কোনো কথা পাত্তা দিচ্ছে না।
তোর তো এখন মরণ ছাড়া কোনো উপায় নাই।
পড়লেও তার এক ঝামেলা।
কি ঝামেলা?
এই বিয়েটা ঠেকাবে কে?
তাই তো, এখন যেভাবেই হোক তোর রিয়ার সাথে দেখা করতে হবে।
আচ্ছা তোমার প্রবলেমটা কি? কি প্রবলেম? মানে আমার লাইফটা তো শেষ করে দিয়েছো, ধ্বংস করে তামা তামা বানিয়ে ফেলেছো, এখন আমার কাজিনের পেছনে লেগেছো। ওর লাইফটা ধ্বংস না করা পর্যন্ত তোমার শান্তি হচ্ছে না।
তোমার কাজিনের লাইফ আমি সাজিয়ে দিচ্ছি, তুমি সেই সাজানো লাইফের দিকে তাকিয়ে তাকিয়ে।
তুমি আমার কাজিনের লাইফ থেকে সরে দাঁড়াবে।
তুমি আমার আর তোমার কাজিনের লাইফ থেকে সরে দাঁড়াও।
আমার কাজিনের লাইফ থেকে সরে দাঁড়াও।
আমি বলছি আমার আর তোমার কাজিনের লাইফ থেকে সরে দাঁড়াও।
আমি বেঁচে থাকতে কোনো দিন এই বিয়েটা হতে দিব।
মরে গেল বিয়েটা।
তুমি কি আমাকে চ্যালেঞ্জ দিচ্ছ?
Yes, this is an open challenge.
হঠাৎ করে ওর নাকি কি জরুরি মিটিং পড়ে গেছে। কি একটু জিহানকে বলবেন, ও যদি ফ্রি থাকে আমাকে একটু শপিং এ নিয়ে যেতে?
আচ্ছা ঠিক আছে মা, আমি বলে দিচ্ছি।
Thank you মা, রাখি।
রিহান বাবা, রিয়া একটু বাইরে যাবে, তুই একটু জানা ওর সাথে।
জিমা, কি? অসম্ভব, সম্ভব না, আমি যেতে পারবো না।
অসম্ভব কেন? তোর কি কোনো কাজ আছে?
না, কোনো কাজ নেই, তারপর আমি যেতে পারবো না। যার বিয়ে তাকে যেতে পারবো।
ও একটু ব্যস্ত। আমি বলছি তুই যেতে পারবি না।
তুমি কি আমাকে জিজ্ঞেস করে বলেছো?
আমি তোর মা, তোর প্রতি কোনো অধিকার নেই আমার?
এখানে অধিকারের প্রশ্ন আসছে কেন?
বুঝেছি, বাবা মা বুড়ো হয়ে গেলে তাদের কোনো কদরই থাকে না।
এই যে পাইছো একটা জিনিস, ইমোশনাল ব্ল্যাকমেইল। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
অ আমার দেবর মশাই আমার জন্য অপেক্ষার প্রহর গুনছে। How sweet.
হ্যাঁ, আমার তো খুব ঠেকা পড়ছে। উঠো।
আমি কি করব? তোমার ভাই তো ফোন দিলে ফোন ছাড়তেই চায় না, কথা বলতে বলতে লেট হয়ে গেল।
কি?
আমাকে হেলমেট দিবা না?
না, কারণ আমি চাই তুমি সবসময় ঝুঁকির মুখে থাক।
Thank you দেবর মশাই। বলো না কোন কালারটা আমাকে মানা?
কুচ্চা কালারের শাড়ি কেনা।
কুচ্চা কালার? এটা আবার কি কালার? আচ্ছা তোমার সাজেশন দিতে হবে না, আমি আমার হবু বরকে কোন কালার জিজ্ঞেস।
হ্যালো,
হ্যাঁ আচ্ছা, তোমাকে দুইটা কথা জিজ্ঞেস করব। হ্যাঁ, আমাদের তো দুদিন পর বিয়ে হতে যাচ্ছে, আমি তোমাকে কি নামে ডাকবো বলো তো?
তোমার আমাকে যে নামে রাখতে ভাল লাগে তুমি সেই নামেই ডাকো।
সুইট, আমি তাহলে তোমাকে জান বলে ডাকবো, ওকে? আচ্ছা যা, আমাকে একটু সাজেশন দাও না, আমি কি কালারের শাড়ি কিনবো?
তোমার গালগুলো তো একটু পিঙ্কিশ, তুমি একটা পিঙ্ক কালার শাড়ি নিও।
ও হালকা পিঙ্ক তো আমার অনেক পছন্দ, আমিও তো মনে মনে এটাই চিন্তা করি। মানে আমার দেবর, ওর তো কালার সেন্স খুবই বাজে, এমন খ্যাত খ্যাত কালারের কথা বলে, আর তুমি কত স্মার্ট।
নির্লজ্জ, বেহায়া, কতটা হতে পারে? কয়টা জান লাগে তোমার?
তোমার কি চলে? দাঁড়া, আমি কালকে ফোন করব।
ঠিক আছে।
তোমরা দুজন খুব বড় ভুল করতে যাচ্ছ, আমি বলি অনেক বড় ভুল।
খালা, আমরা কি ভুল করতে যাচ্ছি? মানে আয়োজনে কি কোনো ঝামেলা হচ্ছে নাকি?
না, আয়োজন না মা, আমি একটু আগে খবর পেলাম যে রিয়ার আসলে চার পাঁচটা না ছয় সাতটা রিলেশন ছিল।
খালা, ওই ইনফরমেশনে ভুল আছে, ছয় সাতটা না আটটা রিলেশন। আর আমি সব জানি, রিয়া আমাকে সব বলে।
এই, তুই কি আমাকে সেকালের মা মনে করেছিস? এখন মেয়েদের একটু টুকটাক রিলেশন থাকে। আর আচ্ছা শোন, কয়দিন আগে তোর একটা মেয়ের সাথে ব্রেকআপ হলো না, তুই তিন দিন না খেয়েছিলি। এইটা যদি কেউ ইস্যু করে তোর কাছে মেয়ে দেবে কে?
আমরা জেনে শুনে এরকম একটা মেয়ে কেন ঘরে নিয়ে আসবো?
জেনে শুনেই তো আনছি, না জেনে আনলে তো আরো খারাপ হতে পারতো।
রাজু, লাইফটা কিন্তু তোর, তো খুব বুঝে শুনে সিদ্ধান্তটা নিস, ওকে?
খালা, আমি কিন্তু ডিসিশন নিয়ে নিয়েছি, আমি যদি বিয়ে করি রিয়াকেই করবে, and this is final, all done.
তাই তুই কাউকে বিয়ে করলে শুধু রিয়াকেই করবি, আর কাউকে না। রিয়া আমার এক্স গার্লফ্রেন্ড ছিল। হ্যাঁ, আমার এক্স গার্লফ্রেন্ড, আমার এক্স গার্লফ্রেন্ড আমার ভাইকে বিয়ে করবে, আর সারা জীবন তাকে আমার ভাবি ভাবি করতে হবে। সিচুয়েশনটা একটু বোঝার ট্রাই করো তোমরা কেউ, প্লিজ।
কি রে, ও কি বলছিস সব?
খালা, আমি সব জানি, আমি সব জানি, আর রিয়া আমাকে সব বলেছে। আর যা ঘটছে এটা আমার আর রিয়ার প্ল্যানে।
মানে?
মানে
হ্যাঁ, আমি আপনার কাছ থেকে একটা ফেভার চাই।
আমার কাছ থেকে ফেভার? কি সেটা?
অ্যাকচুয়ালি হয়েছে কি, আমার সাথে জিহানের ব্রেকআপ হয়ে গেছে। ও না অনেক সন্দেহপ্রবণ, ও কোনো কথা বুঝতে চায় না, ও নিজে থেকে বুঝতেও চায় না, আর ও বাচ্চামি করে, সন্দেহ করে, যাই করে। তো মানুষটা অনেক ভালো। হ্যাঁ, আপনি আহ, আমার একটা হেল্প করতে পারবেন। আমি সবসময় ওর সামনাসামনি থাকতে চাই, সেটার জন্য শুধুমাত্র আপনি আমাকে হেল্প করতে পারবেন।
So um do you have any idea?
হ্যাঁ ভাইয়া, I have a plan. আপনি আমার বাসায় আমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসবেন, মানে ফেক আপনি বিয়ের প্রস্তাব নিয়ে আসবেন, এই বাহানায় আমার সাথে দেখা সাক্ষাৎ হবে। ওর মনের ভেতর থেকে এই সন্দেহগুলো দূর করার জন্য আমি আর অন্য কোনো রাস্তা দেখি।
খালা, তুমি একটু ভেতরে যাও, আমি একটু তোর সাথে কথা বলতে চাই।
আচ্ছা আচ্ছা।
বস। কত বছরের সম্পর্ক ছিল তোদের?
তিন বছর।
তিন বছর। তিন বছর রিলেশনশিপ ব্রেকআপ কেন করলি?
জানি না।
আমি জানতে চাই।
না খালা, তো শীত তেমন পড়ে না আপনাদের ওখানে, অনেক শীত না এখন? সেটাও না, সবাই তো ঠিকঠাক আছে। যাবো আমরা। আচ্ছা খালা, এখানে না অনেক রাত হয়ে গেছে তো, আমি পরে, হ্যাঁ পরে। জি, আসসালামু আলাইকুম। হুম, যান বলো।
তোমার এত রাতে কল ওয়েটিং কেন?
সহ্য কর, তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো?
আমি কিভাবে কথা বলবো?
আমি আমার খালার সাথে কথা বলছিলাম।
ও, তোমার খালা তোমার সাথে এতক্ষণ কথা বলে, কি ভেবেছো আমি বুঝি না কিছু?
কি বুঝো তুমি? আমার খালার সাথে আমি কথা বলছিলাম।
আর কত খালার দোহা দিবা? তুমি কি ভাবো যে আমি সত্যি কিছু বুঝি না? তুমি খালার সাথে কথা বলো না, কার সাথে কথা বলো? আ বুঝাবো আমি তাই বুঝবো, তাই না? আমি কিচ্ছু বুঝি না, কিচ্ছু দেখি না।
কি দেখো? যাই হোক, আমি তো এগুলো বুঝি, সমস্যা নেই।
কি বুঝো তুমি?
এখন কথা না বাড়ায়।
বুঝছি তোমার কথা শেষ হয় নাই, তুমি একটা লেম এক্সকিউজ দিয়ে ফোনটা রাখতে চাচ্ছ, তাই তো? ঠিক আছে, রাখো রাখো, এক্সকিউজ দিতে হবে না, আমি রেখে দিচ্ছি, বাই।
তুই বড় হয়েছিস না? আমার তো তোকে যথেষ্ট ম্যাচিউর একটা ছেলে মতে। এরকম সিলি ম্যাটার্স নিয়ে কেউ ব্রেকআপ করে? তুই কালকেই রিয়ার বাসায় যাবি, রিয়ার বাসায় যেয়ে রিয়াকে সরি বলবি। রিয়া খুব ভালো একটা মেয়ে, আমার ওকে একদমই খারাপ মনে হয়নি, আমার ওকে বেশ সাংসারিক মনে হচ্ছে। আর সবচেয়ে বড় কথা কি জানিস, ও তোকে সত্যি অনেক ভালোবাসে, আর তাই হয়তো আমাকে সব খুলে বলেছে, এই প্ল্যানিং করেছে।
বলো, ডেকেছো কেন? এস, আমার দেবর সাহেবটা তার ভাবির জন্য অপেক্ষা করতে করতে রোদ একদম কালো হয়ে। বলো, ডেকেছো কেন?
মা বলছিল আগামী মাসের পনেরো তারিখে তোমাদের বিয়ের ডেট ফিক্সড, আমি না বলে দিয়েছি।
তুমি তো না বলবেই, সেটাই স্বাভাবিক।
আমি বলেছি আগামী মাসের পনেরো তারিখ না, বিয়ের ডেট হবে আট তারিখ।
মানে?
মানে আগামী মাসের পনেরো তারিখ ও শুক্রবার, আবার আট তারিখ ও শুক্রবার। ও আমাকে দেরি করে লাভ কি, শুভ কাজে তো দেরি করতে নেই, বিয়েটা তাড়াতাড়ি হয়ে যাওয়াটাই ভালো। You happy না?
তুমি আমাকে একদমই ভালোবাসো।
আবার ইম্পসিবল, লজ্জা থাকলে আর ভালোবাসার নাম মুখে নেবে না। Sorry, I'm sorry, sorry for everything. আমাকে রাত সব বলেছে, সব। তার মানে আমি সব জানি। ফান করছিলাম, তোমাকে একটু বাজিয়ে দেখলাম। শুধু তুমি একাই খেপাতে পারো, আমি পারি না। তোমার আমাকে খেপাতে এত ভালো লাগে কেন?
তুমি শুধু খেপানোটাই দেখ।